আমরা morte আসছি আমরা মরেই যাব না আমরা মেরে যাব আমরা যদি একটা মেধা করে আমরা 10টা কোটা গিলে খাব গিলে খাব মানে গিলে খাব ছাত্র সাথে আমি ব্যক্তিগতভাবে কোনো জানার কোন কিছুতে জয়তে চাই না কারণ তারাও এমন অনেক ছাত্রলীগের লীগের মেয়েরা আছে আমার হলে যাদের ফ্যামিলি জানে না তারা ছাত্র লীগ করে তারা শুধু জানে ছাত্র লীগ তাদেরকে একটা সিট দিচ্ছে তারা সেটাতে থাকছে এই মেয়েগুলোকে আমরা যদি আক্রমণ করি

সহজ না হারাম হারাম খেয়ে সহ্য করা এত সহজ না আমরা কেন মেধা থাকা সত্য ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে মেয়ে ফার্স্ট ক্লাস পাশে সে হয় বিদেশ চলে যায় আমার ভাই সে প্রাইমারিতে চাকরি করতেছে তার শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে ছাত্রলীগ ছিল না দেখে সে হচ্ছে গিয়ে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট সে এখানে হচ্ছে গিয়ে চাকরি পায় নাই কেন আমাদেরকে আমাদের তো করতে দেন আপনারা আপনাদের গদির প্রতি আমাদের কোনো লোক নেই আমাদের কাহিনী আমাদের কোটা নিয়ে আমাদের স্বাধীনতা নিয়ে আমাদের সচ্ছলতা নিয়ে আমরা এত করে কি করব। তাহলে এখন এখানে আমরা মানে ওই যে কি দেখেছি একবার প্রচুর জায়গা গরু পালবো এখানে ধান চাষ করবো আলহামদুলিল্লাহ থাকতে পারবে আমি এখানেই থাকবো আর কিছু বলার নাই ভাই এরপরে আপনারা যদি এগুলো ছড়ান আমি বলতেছি আমার লাইফ রিস্কে কিন্তু আমি আমার বাবাকে বলে দিয়ে আসছি আমি মরার জন্য প্রস্তুত আমি মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত কিন্তু আমরা আজকে আবার ইতিহাস বলবো ওটা পঁচিশে মার্চ আনাইছে না আমাদের ওপর পঁচিশে মাস আসছে কিনা ছাত্রছাত্রীর উপর ষোলোই ডিসেম্বর আসবে দেশ স্বাধীন হবে হিংসা